মিশু, আজকে একটা খেলা খেলি। হ্যাঁ, এই যে এটা আছে, রিংগুলো, এই যে রিংগুলো আছে, তোমাকে এইটার মধ্যে ঢোকাতে হবে, ঠিক আছে? টিপ করে তুমি যদি ঢোকাতে পারো, ঠিক আছে। ওখানে কটা রিং আছে?
1, 2, 3, 4, 5, 6।
ছটা রিং আছে। ছটা রিংয়ের মধ্যে মোটামুটি যদি তিনটেই পারো, তোমাকে একটা গিফট দেওয়া হবে, ঠিক আছে? গিফট একবার দেখে নাও। এই দেখো, জেলি। ঠিক আছে, তুমি তাহলে চেষ্টা করবে, তাহলে তুমি তিনটে পারো। দাঁড়াও, 1 2 3 স্টার্ট বলি। হ্যাঁ, রেডি? ঠিক আছে, খেলার জন্য তুমি রেডি? এটা একটু সমান সমান করে নাও তোমার। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, 1 2 বলি। 1, ছুঁড়ে দিতে হবে কিন্তু, গলিয়ে দিলে হবে না। 1 2 3 স্টার্ট। এই দাঁড়া দাঁড়া, হাততালি হাততালি হাততালি, দেখি আর একটা হয়ে গেল। বাবা, একটু ছুঁড়ে দাও। এই সবগুলোই হয়ে যাবে নাকি? এই এটাও হয়ে গেল। এই হাততালি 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 হাততালি। তাহলে কি গিফট নেবে?
হ্যাঁ।
হ্যাঁ, নাও গিফট। খুশি?